আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। আজকে নতুন একটি ভিডিও টপিক্সে আবারও স্বাগতম। সবাই আজকের এই ভিডিও টপিক্সটি গুরুত্বপূর্ণ সহকারে দেখবে, আশা করি বুঝতে পারবেন। আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে এই জন্যই প্রতিদিন কিন্তু একটা না একটা ব্র্যান্ড কোম্পানি নিয়ে কিন্তু আমি চলে আসি, ব্র্যান্ড কোম্পানি নিয়ে কিন্তু কথা বলি। আজকেও এরকম একটা স্মার্টফোন নিয়ে চলে এসেছি। এটা একটা আইটেল ব্র্যান্ডের A wire, sum of A wires, itel ব্র্যান্ডের একটা স্মার্টফোন নিয়ে কথা বলছি। আইটেলের এ জিরো ফাইভ এস নিয়ে চলে এসেছি। তো দেখতেই পাচ্ছেন আইটেলের এ জিরো ফাইভ এস, যাদের যাদের লাগবে এই স্মার্টফোনটি আপনারা নিতে পারবেন। এখন কথা হচ্ছে mobile and cover related one এই চ্যানেলটিকে এখনও যারা সাবস্ক্রাইব করতে পারেন নাই, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বাজিয়ে দিবেন, কেননা এই চ্যানেলে প্রত্যেকটা দিন কিন্তু একটা না একটা রিভিউ কন্টেন্ট আপলোড করা হয়। আপনাদের ভালোবাসার একটা চ্যানেল, ভালোবাসার এই চ্যানেলটিকে যারা যারা সাপোর্ট করেননি প্রথমেই সাপোর্ট করে অল নোটিফিকেশানটা বাজিয়ে দিবেন। তো এখন চলুন আজকের এই স্মার্টফোনটি নিয়ে মূল আলোচনা থাকবে। মূল আলোচনাতে দেখতে পাবেন এই স্মার্টফোনটির ফুল কনফিগারেশন। দেখতেই পাচ্ছেন আমি কিন্তু স্ক্রল করে দেখিয়ে দিচ্ছি আজকের স্মার্টফোনটি কতটা গুরুত্বপূর্ণ, কারণ নতুন পুরাতন ফোনের কিন্তু সমাহার নিয়ে এই ইউটিউব চ্যানেলটাকে সাজানো হয়েছে। Mobile and cover related one, এটা ভালোবাসার একটা চ্যানেল। এখানে টাইপ সি চার্জিং পোর্ট দেওয়ার কারণে অত্যন্ত দ্রুত গতিতে চার্জ আপ করাতে পারবেন, ব্যাকআপ আপ ধরে রাখতে পারবেন। এখন কথা হচ্ছে শুধু চার্জের একটা দিক বিবেচনা করেই কিন্তু স্মার্টফোন ব্যবহার করে না, প্রত্যেকটা মানুষ দেখবেন যে স্মার্টফোনের প্রত্যেকটা বিষয় নিয়ে কিন্তু থিম করে, চিন্তা করে যে আমার স্মার্টফোন যেটা হবে সেটা যেন সুন্দর হয়, দেখতে যেন সুন্দর হয়, পাশাপাশি সেটার পারফরমেন্স যেন ভালো হয়। র্যাম রোমের কারণে কিন্তু স্মার্টফোনটা সবচাইতে বেশি আকর্ষণীয় একটা বিষয়। যেখানেই যেই কাস্টমারই আসুক না কেন, ফোন কিনতে যাক, শোরুমে বলুন বা যেখানে যাক, প্রথমেই কিন্তু প্রশ্ন আছে আমি যে স্মার্টফোনটা ক্রয় করব এটি কত জিবি র্যামের স্মার্টফোন, তাই না? এই বিষয়টা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। কত জিবি রোমের স্মার্টফোন, ভাই ব্যাটারি ব্যাকআপ কত, প্রসেসরটা কি, এই বিষয়গুলো কিন্তু কাস্টমার বেশি নোটিশ করে, ফলো করে। তো আজকের স্মার্টফোনটিতেও এর ব্যতিক্রম নয়। এটি প্রশ্ন আসবে যে এটার র্যাম কত, রোম কত, ব্যাটারি ব্যাকআপ কত এবং এটার টাইপ সি চার্জিং পোর্ট নাকি টাইপ বি চার্জিং পোর্ট, এরকম প্রশ্ন চলে আসবে। তো এটি কিন্তু two G B RAM, thirty two phone memory, পাশাপাশি পাঁচ হাজার থাউজেন্ডের কিন্তু একটা লিথিয়াম ব্যাটারি দেওয়া আছে, type C charging port, single stereo একটা speaker, three point five M M headphone jack, overall সব কিছুই তো আছে। তাহলে আজকের স্মার্টফোনটি আপনার জন্য। এত সুন্দর সব কনফিগারেশন নিয়ে চলে এসেছে আজকের স্মার্টফোনটিতে। এই ভিডিওটি না দেখলে বুঝতে পারবেন না, প্লিজ কেউ ভিডিওটিকে এড়িয়ে না যায়। অনেকেই আছেন স্কিপ করে করে দেখি, ভাই স্কিপ করে দেখলে কোনো ফায়দা নেই, বুঝতে পারবেন না আজকের ভিডিওটি কি প্রসঙ্গে তৈরি করা হয়েছে। ভাই আমরা আজে বাজে অনেক ভিডিওতে সময় নষ্ট করছি। আজকের ভিডিওটি দেখার মাধ্যমে আপনি পছন্দের স্মার্টফোন পাশাপাশি পাবেন এবং আরও কিছু তথ্য পাবেন যে র্যামের কাজ কি, রোমের কাজ কি, ফোন মেমোরির কাজ কি, ব্যাটারি ব্যাকআপ আপের কাজ কি, টাইপ সি চার্জিং পোর্ট দিয়েছে, টাইপ সি চার্জিং পোর্টের কাজ কি, এই বিষয়গুলোও কিন্তু আলোচনা করা হয়। লাইভ স্ট্রিমগুলোতে আসা হয় প্রতিদিন সরাসরি সন্ধ্যা সাতটার সময় দেখবেন যে আমি সরাসরি লাইভ স্ট্রিম করছি। এই সমস্ত বিষয়গুলো কিন্তু তুলে ধরার জন্য, এই সমস্ত বিষয়গুলো কিন্তু আলোকপাত করার জন্য অবশ্যই অবশ্যই mobile and cover related one আপনাদের ভালোবাসার একটা প্রতীক চ্যানেল।
এই চ্যানেলে মোবাইল, মোবাইলের সামগ্রী নিয়ে রিভিউ কন্টেন্ট আপলোড করা হয়। প্রত্যেকটা দিন একটা না একটা ভিডিও পাবেন। প্রত্যেকটা দিন সন্ধ্যা সাতটার সময় দেখবেন যে এই চ্যানেলে একটা না একটা ভিডিও পোস্ট করা হচ্ছে। কেন করা হচ্ছে? এই সমস্ত স্মার্টফোনগুলো আপনার আমার দরকারি, আপনার আমার প্রয়োজন। যাদের যাদের লাগবে তারা কিন্তু আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এখন কথা হচ্ছে কত টাকা দাম, তাই না? অনেক কাস্টমার আছে এটাকে দামের ব্যাপারে কিন্তু আলোকপাত করবে। ভাই এই ফোনটার রিভিউ করলাম, এই ফোনটার দাম কত, মার্কেট প্রাইস কত, এখন কত নেবেন, বাংলাদেশে আছে কিনা, ইন্ডিয়াতে আছে কিনা, এ ব্যাপারে কিন্তু প্রশ্ন থাকতে পারে। তো বন্ধুরা, এই প্রোডাক্টটা কিন্তু আইটেল ব্র্যান্ডের itel A zero five S, এটার মার্কেট প্রাইস হলো আট হাজার নয়শো নিরানব্বই টাকা, অর্থাৎ নয় হাজার টাকা, তাই না? এখন কিন্তু এটা নতুন আকারে আর নেই, সেকেন্ড হ্যান্ড হিসেবে আপনাদেরকে ক্রয় করতে হবে। তো সেকেন্ড হ্যান্ড হিসেবে এটার দাম কত নেবেন, তাই না? প্রশ্ন আসতে পারে, অনেকেই আমাকে কমেন্ট করবেন কিন্তু যে এটার দাম কত, তাই না? তো দামের ব্যাপারটা আগেই ফাইন্ড আউট করে দিচ্ছি এই ভিডিওর মাধ্যমে। এটার দাম মাত্র সাড়ে চার হাজার টাকা। এটা নিতে পারবেন মাত্র সাড়ে চার হাজার টাকায়। চমৎকার কোয়ালিটির এই স্মার্টফোন পাওয়ার জন্য চ্যানেলটিকে প্রথমেই সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বাজিয়ে দিবেন। অবশ্যই ভালোবাসার একটা channel mobile and cover related one. এই চ্যানেলের সাথে যারা যারা যুক্ত হতে পারেন নাই, যুক্ত হয়ে যাবেন। ভাই, আজাইরা কোনো ভিডিও আমি আপলোড করি না, অপ্রয়োজনীয় কোনো ভিডিও আমি তৈরি করি না, আপনাদের প্রয়োজনীয়। ভাই, আপনি নতুন ফোন কিনবেন, আপনার বাজেট কত? দশ থেকে পনেরো হাজার। এর কমে যাদের বাজেট রয়েছে, অল্প টাকায় একটা স্মার্টফোন কিনতে চাচ্ছ, তাদের জন্য আজকের ভিডিও। ভাই, আপনি লাইভ স্ট্রিম করছেন, আপনার ইউটিউব চ্যানেল আছে, ইউটিউব চ্যানেলে অন্যদেরকে সাপোর্টিং করতে চাচ্ছেন, তো অল্প টাকায় এই সমস্ত ফোনগুলো পাবেন। অন্যদেরকে সাপোর্টিং করতে চাচ্ছেন, লাইভ স্ট্রিমগুলোতে গিয়ে অংশগ্রহণ করে তাদেরকে একটা সাপোর্ট আইডি দিতে চাচ্ছেন, তাদের জন্য কিন্তু আজকের এই অল্প টাকা দামের ফোন মাত্র সাড়ে চার হাজার টাকায়। এর চাইতে আর কি দিতে পারে কোম্পানিগুলো? ভাই, প্রত্যেকটা দিনের একটা চ্যানেল, প্রত্যেকটা দিন ভালোবাসা দেওয়ার একটা চ্যানেল। অবশ্যই এই চ্যানেলটিকে সাপোর্ট করবেন, পাশে থাকবেন, ভালোবাসা পাবেন। আজকের ভিডিও এখানে শেষ করব, আর বেশি বর্ধিত না করি। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে পরবর্তী আবারও কোনো কন্টেন্টে। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।